নমস্কার বন্ধুরা, আজকে দুটো কালো পায়রা আমি ওড়াবো, আপনাদেরকে দেখাই কোন দুটো কালো পায়রা আজকে ওড়াবো। দেখেন, কিছুদিন আগেই ডিম বাচ্চা করেছে, ঠিক আছে। আজকে এক বন্ধু এসে বাচ্চা দুটো নিয়ে যাবে, তো আমি এই কালো পায়রা দুটোকে আজকে ওড়াবো, আপনারা দেখুন, আপনাদেরকে দেখাই। এর আগে তো সাদা পায়রা ওরা দেখিয়েছি, এবার এই দুটো কালো পায়রাকে আজকে ওড়াই। দেখি ডিম বাচ্চা করার পরে অনেক দিন পর আজকে ওড়াবো, কতক্ষণ ওড়ে দেখ দেখার জন্যে আমি আমি পায়রাটা আজকে ওড়াবো। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে দুটো পায়রাকে আমি হাতে ধরে রেখেছি, একা হাতে ভিডিও করছি, তো এই দুটো পায়রাকেই ছাড়ছি। দেখুন দেখুন, এই যে দুটোই কালো পায়রা, ঠিক আছে। এই দুটো পায়রাকে এবার আমি উড়িয়ে দেবো। দেখুন, এই একটা, এই একটা কালো পায়রাকে ওড়ালাম। দেখুন, এই যে মাদিটা দেখতে পাচ্ছেন নাকি জানি না, মাদি পায়রাটা লংয়ে লংয়ে যায় বলে মানে ভিডিও তো অতটা টানা যায় না। হুম, তাও ডিম বাচ্চা করার পর এতদিন পর যে পায়রা উঠছে, মানে ভালো ব্লাডের এটাই একটা বৈশিষ্ট্য। কিন্তু আর একটা গেল কোথায়? আর একটা আছে কোথাও, দেখি আবার ক্যামেরায় আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন এই পায়রা, হ্যাঁ, আর আমার বাড়ির ছাদের থেকে একটা টাওয়ার আছে, এই যে টাওয়ার, এই টাওয়ার থেকে অনেকটাই ওপরে পায়রাটা, একবারে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। যে কালো পায়রা ওড়ালাম, ঠিক আছে, এটা মাদিটা উঠছে, এটা মাদিটা, নটটাকে দেখতে পাচ্ছি না, নটটা কোথায় গেল। এটা মাদিটা। হুম, আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, আশা করি আপনারা দেখতে পাবেন। নিন, ভালো করে ফোকাসে এসছে। এই দুটো এসছে, দেখতে পাচ্ছেন নাকি জানি না। এই যে দুটো এসছে, কালো পায়রা দুটো, দেখুন। এই যে এটা মাদিটা, এটা নটটা। অবশ্য দূর থেকে বোঝা যাবে না, জানি না বুঝতে পারছেন নাকি। মাদিটা হালকা দোবাস তো, তাও অনেকদিন পরে ছাড়লাম বলে নিচেও পায়রা আমি কিছু ছেড়ে দিয়েছি। হুম, অনেকদিন পরে ছাড়লাম বলে পায়রা কিছু কিছু ছেড়ে দিয়েছি। আসে বেশি সময় না থাকে। তাও পায়রা হাইট দেখে মনে হচ্ছে না যে এ আমাকে তাড়াতাড়ি নামবে। জানি না ভুল করলাম নাকি দিন পরে ছেড়ে। এখন পায়রা কি করে এখন সে দেখার বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা। এরই বাচ্চা এক দাদা নিয়ে গেছে আমার থেকে, এক জোড়া বাচ্চা। নর পায়রাটা একটু সমস্যা হচ্ছে, নর পায়রাটা শুধু মানে থেকে থেকে লংয়ে চলে যায়, হ্যাঁ, আর মাদিটা অতটা লংয়ে যায় না, যার জন্য আমি এদের জোড়াটা করেছিলাম। জানি না কি হবে। তবে এর আগের বাচ্চা আমার থেকে যে নিয়ে গেছেন সে আমার কাছে আবার বাচ্চা চেয়েছিল, দিতে পারিনি। দেখুন, দেখে তো মনে হচ্ছে না পায়রা সহজে আজকে নামবে, চাল দেখে অতটা মনে হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন নাকি জানি না, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই কালো পায়রা, অনেকেই বলে কালো পায়রা গরমে ওড়ে না, দেখুন কালো পায়রা গরমে উঠছে। দেখুন দুটো পায়রা দেখুন, হাইট পারছি না। দেখা যাক কি হয়। সূর্য এখন অস্তর থেকে যাচ্ছে, বাজে আপনার পাঁচটা তেরো, পাঁচটা তেরো বাজে ঘড়িতে। হুম, কিন্তু পায়রা পায়রার মতন চলছে।